আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. তো বরাবরের মতো আমি ফেরত আসছি আপনাদের সাথে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আসলাম। তো জেডি পেইন্ট এমন একটা সফটওয়্যার যে সফটওয়্যারে two D I D three সমস্ত কাজ করা যায়, তবে জেডি পেইন্ট টু ডি কাজের জন্য বেস্ট। তো আটকামে যেমন এক ক্লিকে জমিন বের করা যায়, তো জেডি পেইন্টেও এক ক্লিকেই তেমনই জমিন বের করা যায়। তো আমরা অনেকে জানি না, তো তাদের জন্য আজকে নতুন টিউটোরিয়াল নিয়ে আসলাম। তো এক ক্লিকে জমিন বের করার জন্য প্রথমত আমার যে জমিন ভেক্টরগুলো আছে ওগুলোকেও প্রথমত সিলেক্ট করতে হবে। আমি সমস্ত জমিন সিলেক্ট করে নিচ্ছি। যেহেতু আমার এক সাইডে করলে চতুর্থ ঘুরে যাবে, সেহেতু আমি এক সাইডের জমিন ভেক্টরগুলোকে নিলাম। এগুলোকে এক পাশে কপি করে নিচ্ছি। অ্যান্ড এখান থেকে এখন আমি যে জমিনগুলোকে সিলেক্ট করছি এগুলার ভেক্টরগুলোকে আমি সাধারণভাবে করতে গেলে সাধারণত এগুলো ভেক্টরগুলোকে ধরে ডিভাইড করে করে প্রত্যেকটা পার্ট ডিভাইড করে করে আলাদা করে এভাবে ডিলিট করতে হয়। তো জেডি পেইন্টে এটা অনেক সময় লাগে যে প্রত্যেকটা ভেক্টর আলাদা আলাদাভাবে ডিভাইড করে তারপর কাজ করার জন্য জেডি পেইন্টে জমি বের করা এটাতে সময় লাগে। তো আটকামে মূলত এই সময়টা লাগে না, আটকামে এক ক্লিকে জমিন বের করা যায়। তো জেডি পেইন্টেও এক ক্লিকে জমিন বের করা যায়, সেটা আজকে আপনাদের দেখাবো। তো সেই জন্য আমি এই ভেক্টরকে সিলেক্ট করে এখানে আর্ট ড্র থেকে এক্সট্রাক্ট রিজন এখানে এই অপশনে চলে গেলাম। তো এখান থেকে একটা উইন্ডো চালু হবে। তো এখানের মধ্যে আমার পিক টু ডি গ্রাফিক আছে, তো এখান থেকে কাট কার্ভস এটা সিলেক্ট করে ওকেতে প্রেস করে দিলাম। তো ওকেতে প্রেস করার কারণে আমার সমস্ত জয়েন্ট, মানে যেগুলোকে আমি ডিভাইড করে আলাদা করি, সমস্তগুলো আমার অটোমেটিকলি ডিভাইড হয়ে যাবে। তো আমি শুধুমাত্র এখান থেকে ডিলিট করে দিয়ে সুন্দর করে জয়েন করে নিতে পারি। লোকগুলোকে ডিলিট করে দিয়ে, যেমন মাঝে মাঝে একটু মিস্টেক হয়, যেমন এই যে এটা ভেক্টরটা বেশ বাইরে আসার কারণে এটা ডিভাইড হয়নি, তো এটাকে আমার ডিভাইড করে দিয়ে আলাদা করে দিতে হবে। তো এভাবে আমি কাজটাকে অনেকটা সহজ করে আনতে পারি, সমস্ত কিছুকে ডিভাইড না করে ম্যাক্সিমামগুলো ডিভাইড হয়ে যায়, অ্যান্ড যেই দু একটা থাকে ওটাকে ডিভাইড করার প্রয়োজন হয়, যে দু একটা থাকে সেই দুটোকে ডিভাইড করলেই আমার পুরো এক ক্লিকেই জেডি পেইন্টের জমিটা বের হয়ে যাচ্ছে।
আশা করি সবাই বুঝতে পারতেছেন। তো ট্রিম দিয়ে আমি বাকিগুলোকে কেটে নিচ্ছি, কারণ আমার এক সাইডের জমিন বের করলে চতুর্থ সাইডের জমিনটা বের হয়ে যাবে। তো সেহেতু সুতরাং আমি এক সাইডের জমিনটা বের করে নেব। তো এখন যখন আমার পুরো ভেক্টরটা আলাদা হয়ে গেল, তখন আমি এটাকে জয়েন করে দিব, এই লাইন জয়েন করে দিব। যেগুলো এই লাইনে জয়েন হবে না সেগুলোকে জি লাইন করে জমিনগুলোকে আমি জয়েন করে দিব। সো যেহেতু আমার এক সাইডে জমিন বের করলে বাকি চতুর্থ সাইডের জমিন বের হয়ে যাবে, তো সেহেতু আমি এগুলোকে মিরর করে দিব। মিরর করে দেওয়ার পর যেগুলো আমার ভেক্টর এই পাশ থেকে ও পাশে চলে গেছে ওগুলোকে পুরো দমে জয়েন করে দিব। তো বরাবরের মতো আমার জমিনটা পুরো রেডি হয়ে গেছে। এখানে আমি জয়েন করে এখান থেকে পকেট থেকে জমিটা দেখতে পারি যে আমার জমিটা ঠিকঠাক হয়েছে কিনা। তো এভাবে আশা করি সময় সমস্ত কিছু বুঝতে পারছেন যে জেডি পেইন্টে কি করে এক ক্লিকে জমিন বের করা যায়। চ্যানেলটা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।